Welcome to back my YouTube channel. প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে khulna hacari থেকে সেই সম্পূর্ণ হাইব্রিড জাতের চিনাহাঁসের বাচ্চাগুলি, এক মাস বয়সের চিনাহাঁসের বাচ্চাগুলি আপনারা দেখছেন। দেখুন সেই 6 থেকে 7 কেজি ওজন অরিজিনাল হাইব্রিড জাতের চিনাহাঁসের বাচ্চাগুলি, যা আপনারা বাসা বাড়িতে লালন পালন করতে পারবেন সম্পূর্ণ সাধারণভাবে। এবং যে সকল প্রিয় ভাই বোনেরা আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা লেখাপড়ার পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান অথবা যারা মিডিয়াম ধরনের চাকরি করে থাকেন তার পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান, অথবা যে সকল ভাই বোনেরা যারা মিডিয়াম ধরনের ব্যবসা করে থাকেন তার পাশাপাশি খামার করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। সেই 6 থেকে 7 কেজি ওজন অরিজিনাল হাইব্রিড জাতের চিনাহাঁসের বাচ্চাগুলি, যা আপনারা সম্পূর্ণ ন্যাচারাল এবং প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করতে পারবেন এবং সম্পূর্ণ সাধারণভাবে লালন পালন করতে পারবেন। দেখুন সেই এ গ্রেডের বড় বড় এক মাস বয়সের চিনাহাঁসের বাচ্চাগুলি, সম্পূর্ণ হাইব্রিড জাতের চিনাহাঁসের বাচ্চাগুলি। তো যে সকল প্রিয় ভাই বোনেরা আপনারা যারা বিভিন্ন জায়গায় অর্ডার করে প্রতারিত হয়েছেন, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সেই 6 থেকে 7 কেজি ওজন হাইব্রিড জাতের চিনাহাঁসের বাচ্চাগুলি সংগ্রহ করে আপনারা নির্দ্বিধায় খামার করে দ্বিগুণ আকারে লাভবান হতে পারেন। যারা খামার করতে চান তারা এই হাইব্রিড জাতের চিনাহাঁসের বাচ্চা পালন করে দ্বিগুণ আকারে মাংস উৎপাদন করে আপনারা দ্বিগুণ আকারে লাভবান হতে পারেন। প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকুন।